ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেল বিপিএলের ১২তম আসরের পাঁচটি দল। এবার বিপিএলের অংশকারী দলগুলো হল Rajshahi Warriors, Sylhet Titans, Chattogram Royals, Rangpur Riders এবং ঢাকা ক্যাপিটালস। তবে শেষ দিকে আরেকটি দল যুক্ত হওয়ার কথা শোনা গেলেও শেষ পর্যন্ত এই পাঁচটি দলকে নিয়ে মাঠে গড়াচ্ছে এবারের বিপিএল। এদিকে বিপিএলের গভর্নিং কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করে ফেলেছে দেশীয় ক্রিকেটারদের মধ্যে থেকে ডাইরেক্ট সাইনিংয়ের প্রক্রিয়া। আগে জানানো হয়েছে, ড্রাফটের আগে দেশীয় ক্রিকেটারদের মধ্যে থেকে মোট দুজন ক্রিকেটারকে সরাসরি চুক্তির মাধ্যমে দলে ফিরাইতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আর সেই নিয়ম অনুযায়ী আর প্রত্যেকটি দল চমক দিয়ে বলা যায় বেশ বড়সড় নাম ইতিমধ্যে চূড়ান্ত করে ফেলেছে ডাইরেক্ট সাইনিং প্রক্রিয়া। যেখানে দেখা যায় ড্রাফটের আগে ইতিমধ্যে দল চূড়ান্ত করে ফেলেছে তাসকিন, মুস্তাফিজ এবং তানজিদ তামিম সহ আরও অনেকরা। অন্যদিকে আগামী ১৭ই নভেম্বর এবারের বিপিএলের নিলামের ডেট ঘোষণা করা হলেও শেষ মুহূর্তে এসে সেটা পিছিয়ে এখন সেটা করা হয়েছে আগামী ২১শে নভেম্বর। অর্থাৎ বিসিবির নতুন ঘোষিত অনুযায়ী এখন অনুষ্ঠিত হবে ২১শে নভেম্বর বিপিএলের ১২তম আসরের প্লেয়ার্স draft. এদিকে দেশীয় ক্রিকেটারদের পাশাপাশি ইতিমধ্যে প্রায় সবগুলো দলই নিজেদের ড্রাই ফেরানো শুরু করেছে বেশ কিছু ভালো বিদেশি প্লেয়ারদের, যেখানে শোনা যাচ্ছে ডেভিড মালান, কাইল মায়ের্স, কুশাল মেন্ডিসদের মতো বড়সড় নাম। অন্যদিকে বিসিবি ইতিমধ্যে ঘোষণা করেছে বিভিন্ন ক্যাটাগরির প্লেয়ারদের ভিত্তিমূল্য, যেখানে দেখা যায় স্থানীয় খেলোয়াড়দের মধ্যে থাকছে মোট ছয়টি ক্যাটাগরি, আর সবচেয়ে ভিত্তিমূল্য ধরা হয়েছে ৫০ লক্ষ টাকা। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই দেশীয় ক্রিকেটারদের মধ্যে থেকে ডাইরেক্ট সাইনিংয়ে কোন কোন ফ্র্যাঞ্চাইজি কেমন ক্রিকেটারদের দলে ফিরিয়েছেন। ঢাকা ক্যাপিটালস যাদেরকে সরাসরি সাইনিংয়ে দলে ফিরিয়েছেন তারা হলেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং অপরজন হলেন ওপেনিং ব্যাটসম্যান সাইফ হাসান। চট্টগ্রাম রয়্যালসের সরাসরি দুইজন সাইনিং ক্রিকেটার হচ্ছেন মোহাম্মদ শেখ মেহেদী স্পিন বোলার এবং অপরজন হচ্ছেন তানভীর ইসলাম স্পিন বোলার। এছাড়া সিলেট টাইটান্সের সরাসরি সাইনিং ক্রিকেটার হচ্ছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং অপরজন হচ্ছেন স্পিন বোলার নাসুম আহমেদ। আর বিপিএলের পুরাতন দল Rangpur রাইডার্সের সাইনিং ক্রিকেটার হচ্ছেন উইকেট কিপার নুরুল হাসান সোহান এবং অপরজন হচ্ছেন পেসার মুস্তাফিজুর রহমান। এবং সর্বশেষ রাজশাহী ওয়ারিয়র্সের সাইনিং ক্রিকেটাররা হচ্ছেন ওপেনিং ব্যাটসম্যান তানজিদ তামিম এবং অপরজন হচ্ছেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত।